شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আমাদের প্রিয় অনুষ্ঠান মাহে রমজান পবিত্র কুরআনের নির্যাস এই অনুষ্ঠানের ১১তম পারার আলোচনা করছি। আমরা গত পাড়াতে ১০ নম্বর পাড়ায় তাবুক যুদ্ধের শুরু কিভাবে হয়েছিল এবং তা মুমিনদের জন্য কি নির্দেশনা ছিল এ বিষয় সম্পর্কে জেনেছি। এবং এই পর্বে এসে মুনাফিক যারা তাবুক যুদ্ধে যায়নি, কারণ ওখানে নির্দেশনা ছিল তাবুক যুদ্ধে যে কেউ সামর্থ্যবান সকল পুরুষ সদস্যকে যুদ্ধে অংশগ্রহণ করতে হবে, যাদের কোনো ধরনের ওজর নেই। কিন্তু মুনাফিকরা বিভিন্ন ধরনের ওজর দেখিয়ে তারা মদিনায় রয়ে গিয়েছিল। এবং যখন তাবুক যুদ্ধে মুসলমানরা গেলেন, দেখলেন যে ওখানে কেউই আসেনি যুদ্ধ করার জন্য, তারা যুদ্ধ করতে আসেনি। এবং যখন মুসলমানরা ওখানে কিছু কাল অবস্থান করার পরে ওখান থেকে ব্যাক করলেন, আসার পথিমধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন যে আজকে তোমাদের কাছে মুনাফিকরা আসবে, এসে বিভিন্ন ধরনের ওজর আপত্তি পেশ করবে। এ ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনটি ওজরের কথা বলেছেন। ওরা প্রথমে তাদের বিভিন্ন তাদের কাজ এবং বিভিন্ন ধরনের এঙ্গেজমেন্ট দেখাবে, এটা দেখিয়ে তারা আপনার কাছে ওজর পেশ করবে। ২ নম্বর, তারা কসম করবে যে তারা এই এই সমস্যায় ভুগছে, এজন্য তারা যেতে পারেনি। ৩ নম্বরে, মুমিনদের সাথে যাতে তাদের সম্পর্ক ভালো থাকে এজন্য মুমিনদের সাথে বিভিন্ন ধরনের, তাও কসমের মাধ্যমে, কারণ আরবরা কসম বেশি করে মানুষদেরকে বোঝানোর চেষ্টা করে, বা আরবদের এটা তবিয়া। তো এই তিনটা খাসলাত ইয়ের মধ্যে মুনাফিকদের মধ্যে থাকবে এবং তারা এভাবে বোঝানোর চেষ্টা করবে মুমিনদেরকে। এ বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করে জানিয়ে দিচ্ছেন। তো আমরা ১১ পারার এই সূরা তাওবার শেষ দিকে এসে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাবুক যুদ্ধের এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করছেন। বলছেন বিষয়বস্তুগুলো যা হবে সেটা হলো যে মুনাফিকদের ব্যাপারে তিনটি নির্দেশ, যেটা একটু আগে বললাম। ৭ জন খাঁটি ইমানদারের তওবা গ্রহণ, মসজিদে কুবা ও মসজিদ কুবার অধিবাসীগণের ব্যাপারে আলোচনা, মসজিদে দরার তথা যে মসজিদের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদেরকে অনুসারীদেরকে কষ্ট পৌঁছানোর চিন্তা করেছিল মুনাফিকরা, সেই মসজিদের ব্যাপারে আলোচনা করেছেন। এরপরে অবশিষ্ট তিনজন খাঁটি ইমানদারের তাওবা গ্রহণ, যাদের তাওবা সাথে সাথে গ্রহণযোগ্য হয়নি আল্লাহর কাছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এটাকে ওনাদের প্রচেষ্টাকে মানুষদেরকে দেখাতে চেয়েছিলেন। ওনাদের এক একজনের অনুভূতি ছিল যে মানে ওনারা এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কেন তাবুক যুদ্ধে যেতে পারেননি এই ব্যাপারে সত্য বলেছিলেন। তো সত্য বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন এবং বলেছিলেন যে তোমাদের ফয়সালা আল্লাহর কাছ থেকে আসবে। এজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়া আলা সালাসাতিল্লাযীনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম ওয়া যান্নু আল্লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি সুম্মা তাবা আলাইহিম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের অবস্থা, মনের অবস্থা, তাদের পারিবারিক অবস্থা, পারিপার্শ্বিক অবস্থা, সামাজিক অবস্থা সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে তুলে ধরেছেন যে তাদের তওবা যতক্ষণ পর্যন্ত কবুল হচ্ছিল না তাদের অবস্থা কেমন ছিল। এই বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন যে তিনজন মুত্তাকি এর ব্যাপারে। এর পরবর্তী আলোচনা করছেন মুত্তাকি হওয়ার প্রেসক্রিপশন সম্পর্কে। মুত্তাকি হওয়ার জন্য বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, ওয়া কুনু মা'আস সাদিকিন। অর্থাৎ মুত্তাকি হতে গেলে অবশ্যই সত্যবাদী হতে হবে। তো এই তিনজন ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জানেন যে কি ধরনের তাদের জন্য কি ধরনের লাঞ্ছনা অপেক্ষা করতেছে, কিন্তু তারপরে ওনারা সত্যবাদিতাকে ছেড়ে দেননি। অর্থাৎ সত্যবাদী হয়ে আল্লাহ রসুলের কাছে সামনে এসে সত্য কথা বলেছেন। আর মুনাফিকরা বিভিন্ন ধরনের ওজোর আপত্তি দিয়ে তাদের আল্লাহ রসুলের কাছে বিভিন্ন ধরনের এগুলা ছাড় পেয়ে গেছে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেরকে জানতেন ওনাদের অবস্থা সম্পর্কে, মুনাফিকদের অবস্থা সম্পর্কে, কিন্তু তারপরও ওদেরকে ছেড়ে দিয়েছেন। কিন্তু এরা যখন এসে সত্য কথা বলল, তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে তারা সত্যের উপর কতটা অটল থাকে এজন্য এদেরকে পরীক্ষা করলেন। এবং পরবর্তীতে যখন তাদেরকে তওবা কবুল হলো এবং মুমিনদেরকে নির্দেশ দিলেন যে মুত্তাকিদের সাথে যেন থাকে, এবং মুত্তাকিরা সবসময় কি হয়, সত্যবাদী হয়, এবং মুত্তাকি হতে গেলে একজন মানুষকে সত্যবাদী হতে হবে। এর পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ আল্লাহ পাক প্রেরণ করেছেন, এটা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন এই সূরার শেষে এসে, এবং যে আমলের মাধ্যমে চিন্তা দূর হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন ধরনের চিন্তা, কষ্ট, ক্লেশ এসে ওনাকে ইয়ে করতো, ওই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য একটি আয়াত নাজিল করলেন। সেই আয়াতটি হলো, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যদি তারা মুখ ফিরিয়ে নেয় তো আপনি বলুন যে আল্লাহই আমার জন্য যথেষ্ট, এটার মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়ে দিচ্ছেন যে আল্লাহ তার সাথে রয়েছেন, তিনি যে অবস্থায় থাকেন না কেন। এর পরবর্তীতে জানিয়ে দিচ্ছেন যে চিন্তা কিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাভাবিক উনি যখন দাওয়াত দিচ্ছেন, দাওয়াতের মাঝে বিভিন্ন ধরনের যেমন মুনাফিকদের ফিতনা, তারপরে পাশাপাশি ইহুদিদের চক্রান্ত, মক্কার কুরাইশদের মুশরিকদের বিভিন্ন ধরনের হঠকারিতা, ওদের বিভিন্ন ধরনের চাল, তারপরে যুদ্ধের প্রস্তুতি মুসলমানদের বিরুদ্ধে, এই ধরনের ইয়ে থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা থেকে যেন দূরে থাকতে পারেন, এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন হাসবি আল্লাহ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এর পরবর্তীতে আমরা যাব সূরা ইউনুসে। এর মাধ্যমে আমরা সূরা তাওবা শেষ করলাম আলহামদুলিল্লাহ। সূরা ইউনুসে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন অনেকগুলা সন্দেহ, এই সূরাটি শুরুই হয়েছে সন্দেহ, মুশরিকদের বিভিন্ন বিভিন্ন সন্দেহ নিয়ে। যেমন বলছেন আকানা লিন-নাসি আজাবান আন আওহাইনা ইলা রাজুলিন মিনহুম আন আনযিরিন নাস। তাদের মানে প্রথম সন্দেহ হলো যে আমাদের মধ্য থেকে একজন মানুষ আসবে যে কিনা আমাদেরকে হেদায়েতের পথে রাখবে, এরকম কি হতে পারে? আল্লাহ যদি কাউকে পাঠান তাহলে তো উনি ফেরেশতাদেরকে পাঠাবেন, অথবা এমন কাউকে পাঠাবেন যে আমাদের মধ্য থেকে না, বাইরে থেকে। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে জানিয়ে দিচ্ছেন যে না, যদি ফেরেশতাদের পাঠানো হয় বরং উল্টো হবে, যে ফেরেশতা তো ফেরেশতাই, ফেরেশতার মতো কি আর মানুষ হওয়া সম্ভব? যেমন ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে নাসারারা কি মনে করে বা খ্রিস্টানরা কি মনে করে? যে তারা মনে করে যে তিনি আল্লাহর পুত্র, এজন্য তাকে ভক্তি করলেই মুক্তি মনে করে তারা। তারা এটা মনে করে না যে ঈসা আলাইহিস সালামের মতো হতে হবে বা ঈসা আলাইহিস সালামের মতো ইবাদত করতে হবে, ঈসা আলাইহিস সালামের মতো আল্লাহকে ভয় করতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে। এই জিনিসগুলো তাদের মধ্যে নেই। তারা মনে করে যে ভক্তিতেই মুক্তি, অর্থাৎ ঈসাকে আল্লাহর পুত্র মনে করতে হবে, ঈসা আমাদের জন্য জান দিয়েছেন, এই জিনিসগুলো মনে করলেই আমরা মুক্তি পাব। এ ছিল তাদের চিন্তাধারা। কিন্তু আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করলেন তাদের মধ্য থেকে, এবং তিনি ছিলেন উত্তম আদর্শ। এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার সূরা আলে ইমরানে জানিয়ে দিচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি এরপরে আরেকটা আয়াতে বলছেন কুল আতিউল্লাহ আতিউর রাসূল, অর্থাৎ শুধুমাত্র যে আল্লাহর এতাআত করলে আমরা আল্লাহকে পাবো এমন না, শুধু আল্লাহর রসুলের এতাআতও লাগবে। অর্থাৎ দোয়া কবুলের জন্য যে দুইটা শর্ত, যে আল্লাহর এখলাস লাগবে, সাথে সাথে কি লাগবে, আল্লাহ রসুলের দেখানো সুন্নত অনুযায়ী করতে হবে। এই জন্য কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউন, আল্লাহর মুহাব্বত পেতে হলে কি করতে হবে, আল্লাহর রসুলের ইত্তেবা করতে হবে, আল্লাহ রসুলের দেখানো পথ অনুসরণ করতে হবে। শ্রোতা মণ্ডলীরা, যেটা বলতে যাচ্ছিলাম আমি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কওম থেকে আল্লাহ রসুল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করলেন যেন উনি তাদের জন্য মিসাল স্বরূপ, উনি যেভাবে কাজ করে যেন মুসলমানরা তাকে দেখে ওই রকমভাবে কাজ করতে পারে। এবং সাহাবারা তাই ছিলেন, প্রত্যেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করেছেন, ওনারাও এভাবে করার চেষ্টা করতেন। আল্লাহ রসুল এভাবে করেছেন, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে বলছেন সালাতের ব্যাপারে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে সালাত আদায় করো যেভাবে আমাকে দেখো সালাত আদায় করতে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সালাত আদায় করেছেন এভাবে সালাত আদায় করতে হবে। এর পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন হজের মাসালায় যে খুযু আন্নি মানাসিকাকুম, খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার থেকে হজের মানাসিক বা হজের মাসআলাগুলো শিখে নাও, হজের ইবাদতটা, হজ একটা ইবাদত, এই ইবাদতটা কীভাবে করতে হবে এটা শিখে নাও। এইভাবে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এবং উনি নিজে হিজরত করেছেন, কষ্ট করে উনি হিজরত করেছেন, দেখিয়ে দিয়েছেন হিজরত কিভাবে করতে হয়। এরপরে উনি যুদ্ধ করেছেন, দেখিয়ে দিয়েছেন কিভাবে যুদ্ধ করতে হয়। চাইলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এগুলো এমনিতেই বিজয় দান করতে পারতেন, কিন্তু এভাবে না করে আল্লাহ রসুলকে দিয়ে যুদ্ধ করিয়েছেন। উনি তার দান দান মোবারক শহীদ করেছেন, উনি তার গালের ভিতরে ওনার বর্মের লোহা ঢুকে গিয়েছিল, এরকম অবস্থা হয়েছিল ওনার। কেন? উনি সাধারণ মানুষ ছিলেন, এটা বোঝানোর জন্য। এবং ওনার মধ্যে পার্থক্য কি, ওনার আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্য কি? ওনার উপর ওহী নাজিল হয়, আর বাকি সব কিছু একই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনেই বলছেন যে মা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইহি, মা আনা বাশারুম মিসলুকুম, আমি তো তোমাদের মতোই মানুষ, আর পার্থক্য হলো তোমার আর আমাদের মধ্যে, আমার ইউহা ইলাইহি, আমার উপর ওহী নাজিল হয়, ব্যাস, আর কিছু না। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের এই প্রশ্নের জবাব দিচ্ছেন যে যে কিভাবে আমাদের ইয়ে থেকে, আমাদেরই গোত্র থেকে একজন ব্যক্তি আমাদেরকে হেদায়েতের পথে রাখে। এরপরে তাওহীদের বিভিন্ন তাওহীদ এবং মহান আল্লাহর কুদরতের প্রমাণাদি সম্পর্কে আলোচনা করেছেন। মুশরিকদের প্রতি কিছু প্রশ্ন, যেমন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ কুলিল্লাহু ওয়া ইন্না আও ইয়্যাকুম লাআলা হুদান আও ফি যালালিম মুবিন আও কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি আম্মান ইয়ামলিকুস সামআ ওয়াল আবসারা ওয়া মান ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, কে তোমাদেরকে আসমান এবং জমিন থেকে একত্র করে কিভাবে তোমাদেরকে যেখানেই থাকো, তোমরা যেখানেই থাকো তোমাদেরকে কিভাবে রিজিক দান করেন, যেখানেই থাকো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কে পারে এভাবে দিতে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এভাবে করে প্রত্যেকটা আম্মান ইয়ামলিকুস সামা ওয়াল আবসার, এবং এই যে তোমাদের দেয়া চোখগুলা এবং তোমাদের যা দিয়ে শোনো তোমরা, এগুলো কে দান করেছে তোমাদেরকে, এই সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে প্রশ্ন করছেন। সূরাতুল বাকারাতে বলছেন, আমি ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিআশরি সুওয়ারিন মিসলিহি। কোরআনের সত্যতার ব্যাপারে চ্যালেঞ্জ করছেন, বলছেন যে তোমরা যদি সত্যবাদী হও তো এই কোরআনের মতো তোমরা যদি বলো এটা আসাতিরুল আউয়ালিন, অর্থাৎ পূর্ববর্তীদের কিচ্ছা কাহিনী, এটা যদি মনে করো তাহলে এই কিচ্ছা কাহিনী বা এই কোরআনের মতো 10টি সূরা নিয়ে আসো। কুল ফাতু বিআশরি সুওয়ারিন মিসলিহি। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের একটি সাধারণ প্রশ্নের জবাব, সেটা হলো কি যে ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দ, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দ, হে নবীরা তোমরা যে সবসময় আমাদেরকে আল্লাহ কিয়ামতের ভয় দেখাও, আল্লাহর সামনে হাজির হওয়ার ভয় দেখাও, এটা কখন হবে? এটা মুশরিকরা সবসময় প্রত্যেক নবীদেরকে এই ধরনের প্রশ্ন করত। তো এই প্রশ্নটার জবাব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত wujuhul লাযিনা কাফারু। সূরাতুল মুলকে আল্লাহ পাক যখন এটাকে দেখবে তখন তা কিয়ামতকে দেখবে তখন তার চেহারা বিবর্ণ হয়ে যাবে। সিআত wujuhul লাযিনা কাফারু ওয়া কিলা হাযাল্লাযী কুনতুম বিহি তাদউন, এবং তাদেরকে বলা হবে এই দিনকে তোমরা অস্বীকার করেছিলে, এখন এটা এই দিনের ব্যাপারে তোমাদেরকে ভয় দেখানো হতো, আর এই জন্যই তোমরা আজকে তোমাদের চেহারা এই অবস্থা। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন মহান আল্লাহর জ্ঞানের বিস্তৃতি সম্পর্কে। ওমা তাকুনু ফি শা'নি ওমা তাতলু মিনহু মিন কুরআনি ওয়া লা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যে অবস্থায় থাকো অথবা কোরআন তেলাওয়াত করো অথবা যে অবস্থায় থাকো, যে তোমার মনের অবস্থা সম্পর্কে, তোমার বাইরের অবস্থা, ভিতরের অবস্থা সম্পর্কে, সব কিছু সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সম্যক অবগত। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, কারণ এই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ুস হয়ে গিয়েছিলেন, অনেক বেশি নিরাশ হয়ে গিয়েছিলেন মুশরিকদের বিভিন্ন ধরনের প্রশ্নের কারণে। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাম ঘটনা বর্ণনা করলেন, মুসা এবং ফেরাউনের ঘটনা বর্ণনা করলেন, ইউনুস আলাইহিস সালামের ও তার সম্প্রদায়ের ঘটনা বর্ণনা করলেন।
এই তিনটা ঘটনা বর্ণনার পরে ইউনুস আলাইহিস ঘটনা দিয়ে শেষ করছেন এই সূরাটি। বলছেন যে এই ইউনুস তার সম্প্রদায়কে বদদোয়া দিয়ে সে বের হয়ে গেছিল। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন তারা তাদের উপর যখন বদদোয়া অর্থাৎ তাদের উপর যখন আযাব আসতে লাগলো, তারা আসার আগেই তারা সবাই মিলে একত্রে তওবা করে ফেলল। তখন আল্লাহ গজব উঠিয়ে নিলেন। এই গজব উঠিয়ে নেওয়ার কারণে এখন ইউনুস আলাইহিস সালাম এদিকে পাকড়াও হয়ে গেলেন আল্লাহর কাছে। ইউনুস আলাইহিস সালাম যখন উনি বের হয়ে যাচ্ছিলেন, যেহেতু সুন্নাতুল কোনো কওমের উপর আযাব আসলে ওইখান থেকে নবীরা বের হয়ে যেতেন, এটাই সুন্নাত। কিন্তু উনি ওনার কওম তো আযাব আসার আগেই তওবা করে নিয়েছেন এবং উনি চিন্তা করে নিয়েছেন যে না, এটা এদের আযাব পাকড়াও করবেই, অর্থাৎ উনি আল্লাহর আদেশের অপেক্ষা না করে বের হয়ে গিয়েছিলেন। এই জন্য ওনাকে শাস্তি হিসাবে মাছে খেয়ে ফেলেছিল। এরপরে উনি ওখানে যে তাসবিহ পড়েছিলেন, যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন উনি যদি ওইখানে ওই মাছের পেটে থাকা অবস্থায় তাসবিহ না পড়তেন তাইলে কিয়ামতের দিবস পর্যন্ত সে এই মাছের পেটে থাকতেন, কিন্তু তাসবিহ পড়ার কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে নাজাত দিয়েছেন। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ কি এই সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলে এই পারাটি শেষ করছেন। বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস কাদ জাআকুমুল হাক্কু মির রাব্বিকুম ফাআমিনু খায়রাল লাকুম। হে মুমিনগণ, তোমাদের কাছে সত্য এসেছে, তোমরা সত্যকে গ্রহণ করো। যদি সত্যকে গ্রহণ না করো, আমার কাজ হলো কি, আমি নবী, আমার কাজ হলো তাবলীগ করে দেয়া, মানুষকে জানিয়ে দেয়া। আমি জানিয়ে দেওয়ার পরে বাকিটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করবেন কে মুমিন কে কাফের। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমাদের উচিত এই পারা থেকে শিক্ষণীয় যে বিষয়গুলো আছে তা গ্রহণ করা এবং আমাদের জীবনকে সৌন্দর্যমণ্ডিত করা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।